আরবি ভাষার প্রথম হরফটাই হলো এটা। এখন এটার নাম আমরা জানি না, তাহলে আমাদের নাম শিখতে হবে, ঠিক না?
জি।
তাহলে আমরা এই হরফটা আগে আরেকটু কি করে নেই, আমাদের হাতে নিয়ে এসে নেই, দুই তিনবার হাত ঘোরান, পরিষ্কার করেন। এইবার লেখেন তো দেখি একটা দুই ঘরে দেখান। এইবার স্লেটটা উল্টায় রাখেন, স্লেট উল্টায় রাখেন। স্লেট উল্টানোর পরের কাজ কয়টি? তিনটি। হাত বাঁধেন, ঠোঁট বাঁধেন, চোখ বাঁধেন। এই তিনটা কাজ করাইলে পুরা ক্লাস কন্ট্রোল। তাতে একশো বাচ্চা যদি সামনে থাকে তাহলে একশো বাচ্চাই কি কন্ট্রোল। আমি একটা জিনিস আপনাকে দেখাবো নাসির ভাই, যে এই আলিফটা আমরা যখন ট্রেনিং করেছিলাম তখন আমাদেরকে এইভাবে শিখিয়েছিল, ঠিক আছে? এখন আমাদের প্রত্যেকের কাছে একবার করে গিয়েছিল। এখন মনে করেন আমার ক্লাসে পঞ্চান্ন জন ছাত্র, আমি যদি শুরুর থেকে শেষ পর্যন্ত যাইতে যাই, তো পঞ্চান্ন জন ছাত্রের যদি আমি বিশ সেকেন্ড করে সময় তার পিছনে ব্যয় করি, তাহলে পঞ্চান্ন গুণ বিশ সেকেন্ড দিয়ে গুণ করে দেখেন, তাহলে আমার একটা পুরো ক্লাস শেষ। তাহলে শুরু থেকে শেষ পর্যন্ত যাইতে আমার ক্লাসের টাইম শেষ, গেলাম আর বাড়ালাম, ছাত্রদের আমি শিখাইলাম, দুই সাইডে প্রথমে যা আছে এই শিখলো, পিছনের গুলা কিছু পাইলো না। কিন্তু আমি এইটা শিখানোর কারণে আমার সামনেও যেমন হয় পিছনেও তেমন হয়। পঞ্চাশ জন থাকলে পঞ্চাশ জন, একশো জন থাকলে একশো জন, সবাই পেয়ে যায়। তাহলে এটাই ভালো না?
জি।
এটা আমি আপনাকে দেখাবো যে সবার একরকমই হয়ে যাবে ইনশাল্লাহ, দেখবেন। এবার আমরা তিনটা বিষয় করেছি, একটা হলো হাত বেঁধেছি, চোখ বেঁধেছি, ঠোঁট বেঁধেছি। এবার উস্তাদের কাজ, আমি বলার পরে আপনারা সকলে একবার বলবেন আলিফ,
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 আলিফ।
আলিফ।
তাহলে আলিফ বলার সময় দুইটি বিষয় খেয়াল রাখতে হবে, একটা হলো ঠোঁট লাগবে না, আর দ্বিতীয়ত হলো উপরের দাঁত নিচের ঠোঁটের পেটের সঙ্গে লেগে হালকা বাতাস বেরোবে, হালকা বাতাস বের হবে, তাহলে হরফটা সুন্দরভাবে কাইফিয়ত সহ আদায় হয়ে যাবে। আলিফ।
আলিফ।
এখন আপনারা আমার দিকে খেয়াল করেন, আমার হচ্ছে কি হচ্ছে না আপনারা দেখবেন, যদি হয় তাহলে বলবেন হচ্ছে, যদি না হয় তাহলে বলবেন হচ্ছে না। আলিফ,
হচ্ছে না।
আলিফ।
হয়নি।
কেন হয় নাই?
ঠোঁট
ঠোঁট লেগে গেছে। তাহলে আপনারা বুঝতে পেরেছেন যে আলিফ বলার সময় ঠোঁট লাগবে না। এবার বলেন আলিফ,
আলিফ,
আবার বলেন,
আলিফ, আলিফ,
আবার বলেন। এইবার অনেকেই কিভাবে বলবে এটা পারতেছে না। এবার আমি আপনাদেরকে বলবো, আপনারা একটু হাসেন তো, আলিফ,
আলিফ,
হেসে হেসে বলবেন আলিফ।
আলিফ।
আলিফ হাসলে কি হবে? এমনিতেই ঠোঁট ফাঁকা হয়ে যাবে, ঠিক না? ওই হাসলে এমনিতেই ঠোঁট ফাঁকা হয়ে যাবে। হেসে হেসে বলবেন, কোরআন মাজিদ হেসে হেসে পড়ার জিনিস। কোরআন মাজিদ কি হেসে হেসে হাসি খুশি ভাবে পড়ার জিনিস, এদের মধ্যে কোনো কষ্ট নাই। আল্লাহ তাআলার কালাম, এটা পড়তে গেলে মনের মধ্যে প্রফুল্লতা রাখতে হয়। আমি আল্লাহর কোরআন পড়তেছি, এজন্য হেসে হেসে বলবেন। এখন যাদের একেবারেই হাসতে মন চায় না, যাদের একেবারেই হাসতে মন চায় না, মনে অনেক কষ্ট অনেক দুঃখ, আমরা তাদের জন্য বলি, আমরা তাদের জন্য বলি যে আপনাদের ডান হাতটা উঠান, ডান হাত উঠান, ডান হাতের কানে আঙ্গুল এরকম করেন, ডান হাতের কেনে আঙ্গুল। এবার এই কেনে আঙ্গুল দিয়ে উপরের ঠোঁটটাকে চেপে ধরেন, উপরের ঠোঁটটা চেপে ধরেন। এইবার আমার সঙ্গে বলেন আলিফ আলিফ। বুঝতে পেরেছেন? এখন ছাত্রদের এই আলিফ বানানোর জন্য আপনার যত কৌশল লাগে আপনি বানাবেন, যত কৌশল লাগে আপনি বানাবেন।
আসছে পাওয়া।
ব্রডকাস্ট আবার করা লাগবে।
এটা নেট আমাকে একটু দিয়ে দেবেন না, কারণ যা কাছে
কারেন্ট এতদিন কাহিনী করে না, এখন নাটক শুরু করে।
ভালো জিনিসের ভিতরে পরীক্ষা হয় বেশি, তো এমনি নেট লাগাতেন না, ওয়াইফাই বাদ।
তাহলে এবার আমরা কি করলাম, এভাবে ছাত্রদেরকে আমরা আলিফ বলে বলে ছাত্রদের মুখস্থ করাই দিলাম। এবার আসেন আমরা লেখার কাজ করব। ওই যে কাজটা বলতেছিলাম যে আমরা যখন ট্রেনিং করেছি আমাদের বলেছিল সকলে বোর্ডে আমার হাতের দিকে দেখতে থাকেন বলে এইভাবে কয়েকটা আলিফ লিখে দিয়েছিল, এভাবে লিখতে থাকেন, পড়তে থাকেন। আমি এটা করাই না। এখন লেখার সুন্দরের জন্য, লেখা সুন্দর করার জন্য আমি একটা কৌশল অবলম্বন করি। নাসির ভাই খেয়াল করেন, ট্রেনিংয়ে হলো বলে যে বোর্ডে দেখতে থাকেন বলে কয়েকটা আলিফ লেখে, এরপরে লিখতে থাকেন বলে সবাই ছেলেতে একটা করে লিখে দেয়।
জি জি,
আমি ওইটা করি না, আমি করি হলো ওই এক ঘন্টার কাজ, যে স্লেটে একটা আলিফ লেখেন, স্লেটের মাঝখানে একটা আলিফ লেখেন, লিখেছেন? এইবার খেয়াল করেন, আলিফ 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 আলিফ, বারবার হাত ঘুরান, বারবার হাত ঘুরান, বারবার হাত ঘুরান। ছাত্রদের ওই প্যাচ দিতে পারবেন না কখনোই আপনি, মানে অনেক কষ্ট হবে না, ছাত্ররা বুঝবেন না। আপনি হলো সোজা এভাবে ধরে, সোজা ধরে খালি নামাই দেন, সোজা ধরে এভাবে নামাই দেন, এই সোজা ধরে খালি নামাই দেন, সব ঘুরাবেন, এক জায়গা দিয়ে পারবেন না।
সোজাই ধরে
এই দেখেন, এই দেখেন, এক জায়গা দিয়ে পারবেন না,
হ্যাঁ ভাই, ইয়ে হতেছে
হ্যাঁ এক জায়গা দিয়ে পারবেন না, এক জায়গা দিয়ে বারবার হলে ওই যে এরকম হাত এরকম করা লাগবে না, আসলে এরকম করা লাগবে না, হাত হলো এরকম রেখে হাত যেমন থাকবে অমনই সোজা টান দিয়ে টান দিয়ে ছেড়ে দেবেন।
শুধু ই টানবো, সোজা টানবো।
এই আস্তে আস্তে চিকন হয়ে যাবে একসময়, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ।
স্লেট দেখান, স্লেট পরিষ্কার করেন। এইবার চক ধরেন স্লেটে, একসাথে শুরু করবো, একসাথে শেষ করবেন। লেখেন তো দেখি একটা, দেখান। এই দেখেন নিচে চিকন হয়ে গেছে। টান দিয়ে খালি উঠাই দেয়া, কলম পেন্সিল সবকিছুর এরকম টান দিয়ে উঠাই দেয়া। নাম বলেন, আবার বলেন, পরিষ্কার। এইবার আরো বেশি লেখানোর জন্য আমি আর একটা কাজ করি, নাসির ভাই খেয়াল করেন, ছাত্রদের ছাত্রদের প্রতিযোগিতা লাগাই দিই। যদি ছাত্ররা ছাত্ররা প্রতিযোগিতা করে তাহলে লাভ হলো একজন তাড়াতাড়ি করবার যায়, পরে ওর দেখে আরো তাড়াতাড়ি করতে চায়। এখানে একটা কথা হলো, আপনারা আপনাদের সাথে প্রতিযোগিতা করবেন, রাজি আছেন? তাহলে ছেলেটা চক ধরেন, লেখেন একটা আলিফ লেখেন, দেখান, নাম বলেন, মোসেন। আবার চক ধরেন, আবার লেখেন, দেখান, নাম বলেন, স্লেট পরিষ্কার করেন। এইবার আপনারা কি আমার সাথে প্রতিযোগিতা করতে চান?
জি।
যদি চান তাহলে স্লেটের চক ধরেন, লেখেন, দেখান, নাম বলেন। নাইমুর রহমান স্যার, আপনার এইদিকে বাঁকা হচ্ছে, আপনি বামে বাঁকা করবেন, পরিষ্কার করেন।
আলিফ লেখে এই
আবার চক ধরেন, লেখেন, দেখান, নাম বলেন। এইবার এই মুজাহিদ, অত মোটা করছেন কেন? আমি চিকন শিখাইলাম না? চক ধরে হালকা করে চিকন করেন। এইবার আলিফ দিয়ে আমরা সামনে আগাবো, চিকন করেন।
জে
আলিফ থেকে আমরা কি করব? সামনে আগাবো।
জে
এখন সামনে একটা হরফ দিয়ে আরেকটা হরফে আগাইতে গেলে কি করতে হবে? আপনি সব এরকম ঘোরানো লাগবে না, আপনি স্বাভাবিকভাবে লেখেন। একটা হরফ থেকে আরেকটা হরফে যাইতে গেলে ওই হরফটা লেখাইতে হয়। তাহলে কি বলতে হবে? আপনাদের ছেলেদের মাঝখানে সুন্দর করে একটা আলিফ লেখেন। চক সোজা করে ধরো, এমনি চিকন হয়ে যাবে। হ্যাঁ, চক সোজা করে ধরো, এই সোজা নামাও। এই এইবার স্লেট দেখান, মাশাআল্লাহ। এবার খেয়াল করেন, এখান থেকে বামের দিকে একটা টান দিয়ে দেন, আবার ওই দাগের উপর দিয়ে, নিচের দাগের উপর দিয়ে। এবার আমরা আলিফ দিয়ে একটি লেটার, একটি হরফ শিখলাম। এবার হরফের নাম আমরা পড়ব। স্লেটটা উল্টায় রাখেন, হাত বাঁধেন, চোখ বাঁধেন। আমি বলার পরে সকলে একবার বলবেন লাম, লাম।
লাম।
লা।
তাহলে আলিফ দিয়ে আমরা কি শিখেছি? এবার আসেন আমরা এই লামটার মধ্যে আরেকটা হাত ঘুরাই নেই। লাম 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 লাম। পরিষ্কার করেন, লেখেন তো দেখি একটা সুন্দর করে লাম। যারা আমাদের লাইভ দেখতেছেন আপনাদের জন্য বলি, আপনারাও যদি চেষ্টা করেন তাহলে আপনারাও এই লাইভ দেখে আপনারা চেষ্টা করলে আপনাদের লেখাও এরকম সুন্দর হবে ইনশাল্লাহ, এটা আমরা গ্যারান্টি দিতে পারি। খালি শুধু আপনাদেরকে আমাদের এই লাইভ দেখতে হবে, যে যে কথা বলি সেই কথা শুনতে হবে, সেইভাবে আপনারা কাজ করতে হবে। অবশ্যই আপনারা আরবি, বাংলা এবং ইংরেজি তিনটা লেখাই সুন্দর করতে পারবেন ইনশাল্লাহ। সিলেট দেখান, মাশাআল্লাহ সুন্দর হয়েছে। তাহলে আমরা আলিফ দিয়ে কি শিখতে পারলাম?
লাম।
লাম। এই লাম থেকে আমরা কি করব? আর একটা জিনিস শিখব। আমরা যে আলিফ শিখেছি, এবার এই লামের সঙ্গে এই আলিফটা নিচে গোল করে লাগিয়ে দেন।
হুম।
সিলেট দেখান, মাশাআল্লাহ সুন্দর হয়েছে। আরো সুন্দর হবে যদি বারবার আমরা লিখি অথবা হাত ঘুরাই। লাম আলিফ। এইবার বোর্ডে খেয়াল করেন, লাম আলিফের নিচের এই বাহিরের অংশটুকু মুছে দেন, লাম আলিফের বাহিরের অংশটুকু মুছে দেন। এবার এইখান থেকে গোল করে এখানে লাগাই দেন। সকলে বোর্ডে দেখেন, এখান থেকে লাম আলিফ লাম আলিফ লাম আলিফ লাম আলিফ লাম আলিফ লাম আলিফ, পরিষ্কার করেন। এবার এখান থেকে একটা না একটা লেখেন তো লাম আলিফ, নিচে একটু সরে গিয়ে তারপরে উঠবে। দেখান, মাশাআল্লাহ আপনারা একবারেই পেরে গিয়েছেন। এইবার আমরা কি করব? সামনের পদক্ষেপে যাব। সামনে কি আছে আমাদের? এই টানটা লিখেছি না আমরা লাম আলিফ, এখন এই টানের উপর দিয়ে আবার আরেকটা গোল উঠাই দেব।
জি।
সিলেট দেখান। এইবার খেয়াল করেন, এইটার নাম কি?
লাম।
এটার নাম, এটার নাম আলিফ না, এটার নামও লাম।
লাম।
কারণ আমরা যখন একটা রেখেছিলাম তখন ছিল এটা আলিফ, লাম আলিফ। এরপরে আবার এই আরেকটা লাম আলিফ যখন এর উপরে নিয়ে আসছি তখন লাম এখানে চলে যায় নাই?
জি।
তাহলে এটাও লাম, এটাও লাম। বুঝতে পেরেছেন এবার? আচ্ছা, এবার খেয়াল করেন, এবার লাম লাম আলিফ লাম লাম আলিফ, এভাবে হাত ঘোরান, ওদিক থেকে না এদিক থেকে, হ্যাঁ এই পরিষ্কার করেন। এইবার একটা সুন্দর করে লেখেন তো, লাম লাম আলিফ, স্লেট দেখান। এইবার মাশাআল্লাহ সুন্দর হয়েছে। এইবার খেয়াল করেন, এইখান থেকে আমরা সামনে আরো আগাবো। এখানে আমরা হা যুক্ত করব। কি যুক্ত করব?
হ্যাঁ,
হা যুক্ত করতে গেলে নিচে সমান হবে না, নিচে লাগবে না। তাহলে কি করতে হবে, এই যে নিচের যে ঘরটা আছে এই ঘরের অর্ধেক থেকে এভাবে একটা টান দেন।
অর্ধেক।
এবার খেয়াল করেন, আপনারা যে লাম লিখেছিলেন মনে আছে এখানে গোল, এখন এইখান থেকে নামায়ে এই টানের উপরে গোল করে নিয়ে চলে আসেন।
জি।
এবার সকলে বলে দেখেন, এখান থেকে একটু টান ওঠান। এবার পুরাটুকির উপরে আমরা নিয়ে আসবো লাম লাম, এখান থেকে এটার নাম এখনো শিখাই নাই।
লাম
এইবার খেয়াল করেন, এবার এখান থেকে একটা টান নিয়ে এই মাথায় লাগায় দেন। এটা এখন কি হলো জানেন? হ্যাঁ, এটা কি হলো?
হা
হ্যাঁ, আপনাদেরকে সুন্দর করে শিখাবো আরো। হ্যাঁ, এখন আমরা এইটার সঙ্গে একটা ভাবে শিখলাম, এরপরে আরো অনেক ভাবে আছে, সেগুলো শিখবো ইনশাল্লাহ। এবার খেয়াল করেন, এখান থেকে এটার উপরে একবার হাত ঘুরাই নেন, আ আ আ।
হা হা হা
এইবার পুরাটুকির উপরে একবার হাত ঘুরাই নেন, লাম লাম হা, লাম লাম হা, লাম লাম হা।
লাম।
পরিষ্কার করেন। আপনারা যারা আমাদের সামনে রয়েছেন, আপনারা একটা বিষয় খেয়াল করেন, আপনারা যতটুকু পরিশ্রম করতেছেন তার থেকে দুই অথবা তিন গুণ পরিশ্রম আমার হচ্ছে। বলেন তো কেন? আমি কথা বলতেছি, একবার লিখতেছি, আপনারা লিখতেছেন, এরপরে আবার যখন হাত ঘোরাচ্ছি আমি নিজেও ঘোরাচ্ছি, আবার যখন হাত ঘোরানো হচ্ছে তখন আমি আবার নিজে ঘোরাচ্ছি।
জি
তাহলে আপনাদের থেকে কিন্তু কষ্ট আমার বেশি। তারপরে আরেকটা বেশি স্পেশাল কষ্ট কি জানেন? আমি দাঁড়িয়ে আছি আর আপনারা বসে আছেন, এই জন্য ধৈর্য আপনাদের থেকে আমার বেশি ধরা দরকার, আমি তাই ধরতেছি।
জি বসে
এই জন্য আপনারা মনোযোগ সহকারে নেন, এটা আপনাদের জন্য কাজে লাগবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এবার সুন্দর করে একটা লেখেন তো দেখি, লাম লাম হা। এই সালমান, চকের কোনা দিয়ে চিকন করেন, আপনি মোটা করতেছেন কেন? চকের মতো ওই যে চক চিকন করে কোনা দিয়ে ধরেন, কোনা দিয়ে চকের কোনা ধরেন, এই যে কোনা, হ্যাঁ হালকা একটু চক লাগান, পুরা চক লাগে যায় কেন? এইবার সকলে বোর্ডে দেখেন, এই ডাইন পাশে একটা আলিফ বাড়িয়ে দেন, সুন্দর হয়েছে না?
সুন্দর হয়েছে,
এই বাচ্চাদের এই একবারই সুন্দর হয়ে যায়।
একবারে সে ঠিক হয়ে যায়।
আর আমরা ট্রেনিং এ শিখেছিলাম হলো আলিফ, তারপরে আলিফ, তারপরে আলিফ, তারপরে আলিফ।
তারপরে হুম হুম হুম
এই প্রথম বাদ দিয়ে এইটা দেন, এনতে দেন, এরপরে এনে লাগাই দেন।
হুম খুব কষ্ট ছিল
এ অনেক কষ্ট, বাচ্চাদের ওঠেই না লেখা,
এইটা, এগুলো দুই আলিফের মাঝে আবার কম বেশি হয়ে গেলে সমস্যা।
কম বেশি হয়ে যায়। আর এইটা দিয়ে আস্তে আস্তে দেন সহজ হয়ে যায়।
আর এই লামের সাথে লাম অনেকটা দুই জায়গায় স্পেস ঠিক থাকবে।
সকলে পড়ে দেখেন, আলিফ, লাম, লাম, হা।
আলিফ লাম লাম হা।
আলিফ দিয়ে আমরা এতগুলো জিনিস শিখতে পারলাম, আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
আপনারা এও জেনে খুশি হবেন, আলিফ দিয়ে আমরা কি শিখেছি জানেন?
জি
আপনারা এখনো জানেন না। এবার শোনেন, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, যিনি আমাদের রিজিক দিয়েছেন, যিনি আমাদের লালন পালন করেন, সেই মহান রব্বুল আলামিন আল্লাহর নাম আমরা আলিফ দিয়ে শিখতে পারলাম, আলহামদুলিল্লাহ বলেন।
লিখতে পারি। আলহামদুলিল্লাহ।
এবার আমরা একটু পড়ি, আলিফ লাম লাম হা আল্লাহু।
আলিফ লাম লাম হা আল্লাহ।
দেখেন, আমি যখন আমি যখন হরফ বলেছি তখন প্রত্যেকের নিচে হাত দিয়েছি, দেই নাই?
জি
আলিফ লাম লাম হা, এটা হলো একটা সিস্টেম। আর যখন পুরোটা বলবো তখন আল্লাহু, পুরোটার নিচে একবার ঘোরাবো, বুঝতে পেরেছেন?
আল্লাহ। জি
আলিফ লাম লাম হা আল্লাহু।
আলিফ লাম লাম হা আল্লাহ।
এবার আপনাদেরকে এই আল্লাহুটা আমরা কয়েকবার লেখাবো যাতে হাত ঠিক হয়ে যায়।
জি
এবার লেখেন আলিফ লাম লাম হা।
আলিফ।
স্লেট দেখান। ও স্যার, আপনি কি স্কুলে পড়ছেন? আমার কাছে তো মনে হচ্ছে আপনি মাদ্রাসায় পড়ছেন। স্যার দেখেন,
অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ।
হ্যাঁ, আপনি আমাদের এই প্রশিক্ষণটা করার পরে মনে হবে যে না, আমি তো মাদ্রাসায় পড়ছি।
জি
ইনশাআল্লাহ।
কথা বুঝতে পারছেন?
ইনশাআল্লাহ।
জি।
কোনো একটা হুজুর নাই, একটা ক্লাসে হুজুর নাই, আপনি গট করে ঢুকে চলে যাবেন, এই কি লিখতেছো? বলে যে সূরা লিখতেছে, বলে লেখো কি লিখতেছো, দেখাও কোন সূরা, তখন আপনি লিখতে পারবেন।
ইনশাআল্লাহ।
তখন আর মনেই হবে না আপনি মাদ্রাসায় না স্কুলে পড়ছেন। ইনশাল্লাহ আমাদের এই প্রশিক্ষণটা এরকম, যারা জেনারেল আছে তাদের জন্যও সহজ হয়ে যায় একসময় ইনশাল্লাহ। তাহলে আমরা আলিফ দিয়ে আল্লাহ শিখলাম, সিলেট পরিষ্কার করেন। এইবার এক ঘরে শিখবো, আপনারা এক ঘরে একটা আলিফ লেখেন। এইবার এখান থেকে লাম লাম, এই যে হা এক ঘরের অর্ধেক হবে, এক ঘরের থেকে ছোট হবে।
জি
নাসির ভাই, একবারে আপনার ছাত্ররা পেরে গেল এরকম, আলহামদুলিল্লাহ। এ দেখেন, আমি কিন্তু একজনের কাছেও যাই নাই।
আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া।
ওই দেখি, এই তোমার নাম কি দেখাও, এই দেখেন, এ কিন্তু জীবনেও কোনোদিন মাদ্রাসার বারান্দায়ও যায় নাই।
উঁচা করো,
উঁচা করো, একটু উঁচা করো, দেখাও। ওই দেখেন, জীবনেও।
সুন্দর হয়েছে, মাশাআল্লাহ।
তাহলে এখন আমি যে জিনিসটা আপনাদেরকে বোঝাইতে যাচ্ছি যে আমার এই প্রশিক্ষণটা কারোর কাছে যাইতে হবে না, আমি এইখান থেকে দাঁড়ায় পঞ্চাশ একজন ছাত্র থাকলে একবারে একরকম করতে পারবো আলহামদুলিল্লাহ।
জি জি জি, কাছে যাইতে হবে, একই রকমই প্রশিক্ষণ নিতে পারবে।
উনিশ বিশ হবে, কিন্তু ষোলো বিশ হবে না ইনশাল্লাহ, কারণ ওদের মাপটা আমি এখানে শিখাইলাম।
জি, ষোলো বিশ হবে না ইনশাআল্লাহ।
এইবার খেয়াল করেন, আপনারা যে এক ঘন্টা